আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আদ-দারসুত তাসি' উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির নবম দরস। এই দর্সে আমরা মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল সম্পর্কে বিস্তারিত জানব। মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল এটি একটি বিশাল কিতাব, যাতে প্রায় চল্লিশ হাজার হাদিস রয়েছে। এটি সংকলন করেছেন ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে হাম্বল আশ-শাইবানী, যিনি দুইশত একচল্লিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি সাহাবীদের মুসনাদ অনুযায়ী এটি সাজিয়েছেন, অর্থাৎ হাদিসের বিষয়বস্তু বিবেচনা না করেই প্রত্যেক সাহাবীর আলাদা করে হাদিস একত্রিত করেছেন। তিনি সাহাবীদের নামগুলো হরুফুল মুআজামের ক্রমে সাজাননি, বরং নামগুলোর ক্রম নির্ধারণে তিনি বিভিন্ন বিষয় বিবেচনা করেছেন, যেমন তাদের মর্যাদা, স্থান, গোত্র ইত্যাদি। কিছু সাহাবীর হাদিস একাধিক স্থানে রেখেছেন, তাই কোনো সাহাবীর মুসনাদ খুঁজতে হলে সব খণ্ডের সূচিতে অনুসন্ধান করতে হবে। এই মুসনাদের প্রকাশক আল মাকতাবুল ইসলামী এবং বৈরুতের দারুস সদর মুদ্রণটি তেরোশো উননব্বই হিজরি উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে কায়রোর আত্তাবাআতুল মাইমানিয়া সংস্করণ থেকে কপি করে তৈরি করেন। তারা এই মুদ্রণটির সাথে সাহাবীদের নামের একটি সূচিপত্র যোগ করেন, যা হরুফুল মুআজামের ক্রমে সাজানো এবং প্রত্যেক সাহাবীর নামের পাশে সংশ্লিষ্ট খণ্ড ও পৃষ্ঠার নাম্বার উল্লেখ করেন। তারা উল্লেখ করেছেন যে শেখ নাসিরউদ্দিন আল আলবানী নিজ ব্যবহারের জন্য এই ফেহরিস্ত তৈরি করেছিলেন, যাতে মুসনাদে সহজে অনুসন্ধান করা যায়। তারা মুসনাদের প্রথম খণ্ডের শুরুতে এই সূচিটি সংযুক্ত করেছেন। কেউ যদি কোনো সাহাবীর তাখরীজ করতে চায় এবং সাহাবীর নাম জানে, তিনি যেন প্রথমে এই সূচি দেখে নেয়, যাতে দ্রুত সংশ্লিষ্ট খণ্ডে এবং পৃষ্ঠায় সাহাবীর মুসনাদ খুঁজে পেতে পারে। তারপর সাহাবীর মুসনাদে গিয়ে হাদিসটি খুঁজে বের করতে পারবে। যদি ইমাম আহমদ ইবনে হাম্বল সেই হাদিসটি মুসনাদে অন্তর্ভুক্ত করে থাকেন তাহলে সে অবশ্যই পাবে, অন্যথায় সে এই মুসনাদে পাবে না, অন্য কোনো মাসদারে খুঁজতে হবে। এই মুসনাদে মোট নয়শত চার জন সাহাবীর মুসনাদ উল্লেখ করা হয়েছে। এর মধ্যে অনেকের শতাধিক হাদিস রয়েছে, যেমন আবু হুরায়রা এবং অন্যান্য অধিক বর্ণনাকারী সাহাবী। আবার এমন কিছু সাহাবীর মুসনাদও আছে যাদের মাত্র একটি হাদিস। লেখক জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জনের মুসনাদ দিয়ে শুরু করেছেন। প্রথমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর বাকিদের মুসনাদ উল্লেখ করেছেন। এরপর তিনি আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর হাদিসগুলো উল্লেখ করেছেন। তারপর তিনজন সাহাবীর হাদিস উল্লেখ করেছেন। এরপর আহলুল বাইত এর মুসনাদ উল্লেখ করেছেন। এভাবে ক্রম অনুসারে তিনি সাজিয়েছেন। সর্বশেষ যে সাহাবীর নাম উল্লেখ করেছেন বা সর্বশেষ যে সাহাবীর মুসনাদ এনেছেন তিনি হলেন শাদ্দাদ ইবনে হাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস। কিতাবটি ছয় খণ্ডে মুদ্রিত হয়েছে এবং এর হাসিয়াতে আলী ইবনে হুসামউদ্দিন আশ-শাহির বিল মুত্তাকি কর্তৃক রচিত মুনতাখাবু কানজিল উম্মাল ফি সুনানিল আকওয়ালি ওয়াল আফআল কিতাবটি মুদ্রিত হয়েছে। বর্তমান সময়ে শুআইব আল আরনাউত এর তাখরীজ এবং হাদিসের হুকুম লাগানো নুসখা পাওয়া যায়। এটা অনেক উপকারী এবং মুফিদ। আজকের দর্স এ পর্যন্তই। আগামী দর্সে আমরা সাহাবী পরিচয় জানার মাধ্যমে কিভাবে তাখরীজ করা যায় এই সংক্রান্ত আরেকটি প্রকার কিতাব, সেটি হলো মাআজিম, সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা শুনব এবং আলোচনা আমরা জানব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।